وقال عليه الصلاة والسلام عن معاذ بن جبل رضي الله تعالى عنه: يطلع الله عز وجل في خلقه فيغفر لجميع خلقه إلا لمشاحن أو مشرك، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন জুমাবার জুমার নামাজ আদায় করার জন্য আমাদেরকে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। তাই কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজ শাবান মাসের 13 তারিখ। শাবান মাস, এটা রমজান মাসের আগের মাস। যখন রজব শুরু হতো, আল্লাহর হাবিব তখন থেকে দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে রজব এবং শাবান মাসে বরকত দান করেন এবং রমজান মাস পর্যন্ত আমাকে পৌঁছান। আমাদেরও সেই দোয়া করতে হবে এবং এই দোয়াটা পড়া সুন্নত, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. ফি রজব রজবিন দুনোটা আছে, তাই যেটা মন চায় সেটা বলতে পারবেন। ফি রজব ওয়া শাবান, ফি রজবিন ওয়া শাবান। এখানে কিছু নাহবি কায়দা আছে, দুনোটা চলে। এই মাস শাবান মাস, রমজানের প্রস্তুতি মাস। এই মাসের মধ্যে কিছু আমল আছে, কিন্তু এই মাসকে নিয়ে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি কিছু করা যাবে না। অনেক সময় দেখা যায় এই মাসের আমল করতে গিয়ে, এই মাসের আমল করতে গিয়ে অনেক বেদাতে পরিণত করে, বিভিন্ন রসুমাত এই মাসের মধ্যে পাওয়া যায়। অনেকে জিজ্ঞেস করে, হুজুর, শবে বরাতের নামাজ কয় রাকাত? শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নাই। আপনার মন চায় দুই রাকাত পড়েন, আপনার মন চায় নফল নামাজ 8 রাকাত পড়েন, 12 রাকাত পড়েন, 20 রাকাত পড়েন, 100 রাকাত পড়েন, নিষেধ নাই।
হুজুর, মশলা
এই মাইকত হইতে বাইরে ন যাইয়েরে শোন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। না, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা ইয়া করেছেন, মহিলাদের শোনা দরকার। আমাদের মা বোনরা একটু খেয়াল করবেন। এই রমজান শাবান মাসের অনেকেই অনেক প্রকারের কি করে, বিভিন্ন রুসুমাত, হালুয়া, এখানে হালুয়া কি করতে হবে, পাকাইতে হবে, গোশত রান্না করতে হবে, এই সমস্ত রুসুমাত পাওয়া যায়। আবার অনেক মা বোন আছে, গোসল করে চুলের পানি কি করে না, শুকায় না। তারা বলে, যদি পানি মুছে ফেলা হয়, শুকানো হয়, তাহলে এটা তো সওয়াব কমে যাবে। কারণ শবে বরাতের সময় রাত্রে গোসল করলে যদি চুল থেকে যত ফোঁটা পানি পড়বে, তত নেকি বাড়বে এবং গুনাহ মাফ হয়ে যাবে। এই হাদিস কোথায় পায়, কিভাবে আসে আমি জানি না। তাহলে এই সমস্ত রুসুমাত, এগুলা শবে বরাতকে নিয়ে অনেক বাড়াবাড়ি করা হয়। আবার একেবারে ছাড়ও দেওয়া যাবে না, কারণ এই রাত যে রাতের বরকত, রাতের প্রমাণ হাদিসের মধ্যে রয়েছে। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, يطلع الله عز وجل في خلقه, যখন শাবান মাসের 15তম রাত আসে, 14 তারিখ দিবাগত রাত, মাগরিবের পর থেকে, সূর্য ডুবার পর থেকে, فيغفر لجميع خلقه, আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতের যে সমস্ত বান্দা আছে পৃথিবীর মধ্যে, আল্লাহ তাআলা সমস্ত মখলুকাত, সমস্ত সৃষ্টিকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। পৃথিবীর যত ইনসান আছে, আল্লাহ তাআলা সমস্ত ইনসানকে ক্ষমা করে দেন। পৃথিবীর যত জিন্নাত আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জিন্নাতকে ক্ষমা করে দেন। আর বেশি দিন নাই, দুই রাত, দুই রাত পর সেই রাত আসতেছে। আল্লাহর হাবিব বলেন, فيغفر لجميع خلقه, আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার খিলকতের প্রতি দৃষ্টি দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ক্ষমা করে দেন। কিন্তু জেনে রাখো, দুই প্রকারের মানুষকে আল্লাহ ক্ষমা করে না, إلا لمشاحن أو مشرك। আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার মুশরিককে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। যারা মুশরিক, আল্লাহ তাআলা শবে বরাত, শবে কদর, যত বড় বড় রাত্র আছে, আল্লাহ তাআলা ক্ষমা করবে না। আরে আমরা তো রাত তালাশ করি, যখন ডিসেম্বরের 1 তারিখ হবে, সেই রাতকে আমরা অপেক্ষা করি 31st night পালন করার জন্য। আর আমরা তো পালন করি মেহেদি রজনী। আল্লাহর হাবিব বলেন, তোমরা তো তোমাদের জন্য শরীয়তের মধ্যে রাত রয়েছে, তোমরা শবে কদর, শবে বরাত এগুলা পালন করো, তোমাদের জন্য এইখানে স্পেশাল আল্লাহ রব্বুল আলামিনের বরকাত রয়েছে। 31st নাইটের মধ্যে কোনো আল্লাহ তাআলার বরকাত নেই। আল্লাহ রব্বুল আলামিনের বরকাত হলো এই সমস্ত রজনীর মধ্যে। আমরা এই সমস্ত এগুলা নিয়ে ব্যস্ত আছি, কিন্তু মূলত ব্যস্ত থাকতে হবে আমাদের এই সমস্ত রাত। শব মানে রাত, এটা ফার্সি শব্দ। বরাআত এটা আরবি শব্দ। বরাআত মানে মুক্তি। এই রাত হলো মুক্তির রজনী। আল্লাহ তাআলা এই রাতের মধ্যে সবাইকে মুক্তি দেয়। একটা বিশেষ দিন থাকে, যেমন 26শে মার্চ, 16ই ডিসেম্বর বাংলাদেশের বিশেষ দিন। এই দিনসমূহের মধ্যে অনেক সময় দেখা যায় মাননীয় এই রাষ্ট্রপতি তিনি ঘোষণা দেন, আজকে এতজন কয়েদিকে কি দেওয়া হবে, মুক্তি দেওয়া হবে। ওইখানে পাঁচজন, 10 জন, 20 জন সাধারণ ক্ষমা এরকম পাওয়া যায়। তদ্রূপভাবে মহান রব্বুল আলামিন বলেন, আমি প্রতি বছর এমন কিছু রাত রেখেছি, যেই রাতের মধ্যে আমি আমার মানুষকে আমি সাধারণ ক্ষমা হিসেবে কি করলাম, ঘোষণা করলাম, কিন্তু ওইখানে দুই প্রকারের ব্যক্তি আমার সাধারণ ক্ষমার ঘোষণার আওতাভুক্ত হবে না, তারা সাধারণ ক্ষমা ঘোষণার আওতাভুক্ত হবে না, তাদেরকে আমি মুক্তি দেব না। 1 নম্বর হল মুশরিক, শিরিক ফিজ জাত, শিরিক ফিস সিফাত। আল্লাহ রব্বুল আলামিনের জাতের সাথে শিরিক যদি করা হয়, আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। আল্লাহ রব্বুল আলামিনের সিফাতের সাথে যদি শরিক করা হয়, আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রে ক্ষমা করবে না। আও মুশাহিনিন, বিদ্বেষ পোষণ করনেওয়ালা। এই দুই প্রকারের ব্যক্তি, 1 নম্বর শিরিক যারা করে, দ্বিতীয় নম্বর অপরের প্রতি বিদ্বেষ রাখনেওয়ালা। অন্তরের মধ্যে যদি বিদ্বেষ থাকে, আল্লাহ তাআলা যতই মুক্তির ঘোষণা করুক না কেন, আল্লাহ তাআলা ওই দুই প্রকারকে কি করবে না, ক্ষমা করবে না। শবে কদর, শবে বরাত, আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিদেরকে কি করবে না, ক্ষমা করবে না। অন্য হাদিসের মধ্যে আসছে, প্রায় 15-16 প্রকারের ব্যক্তির কথা আল্লাহর হাবিব বলেছেন। এই ব্যক্তিকেও শবে কদরের মধ্যে, শবে রাত্রির মধ্যে আল্লাহ তাআলা কি করে না, শবে রাতে এবং শবে কদরে আল্লাহ তাআলা ক্ষমা করে না। তার মধ্যে কিছু ব্যক্তি পাওয়া যায় যারা কি করে, শরাব খায়, কিছু ব্যক্তি এমন আছে যারা মা বাবার নাফরমানি করে। এরকম প্রায় 15 থেকে 16 প্রকারের ব্যক্তির কথা আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেছে। এই জন্য আমাদের চিন্তা ভাবনা করতে হবে, আমরা শিরিক করতেছি আল্লাহর সাথে, আল্লাহর সেফাতের সাথে শিরিক করতেছি, আল্লাহর জাতের সাথে শিরিক করতেছি কিনা। যদি শিরিক করি, তওবা করে আল্লাহ তাআলার কাছে মাফ চাই। আর যদি বিদ্বেষ পোষণ অন্তরের মধ্যে থাকে, আল্লাহর কাছে তওবা করে এই বিদ্বেষ বাদ দিই। শবে বরাতের মধ্যে অনেক সময় দেখা যায়, এই শবে বরাতকে কেন্দ্র করে অনেক প্রকারের বাড়াবাড়ি করা হয়। যেমন অনেকে মনে করে আজ রাতকে যদি মাইজভান্ডারের মধ্যে গিয়ে, অমুক বাবার মাজারের মধ্যে গিয়ে ওইখানে যদি রাত কাটানো হয়, তাহলে আমার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই সমস্ত ভ্রান্ত ধারণা, ভ্রান্ত আকিদা, এগুলোও বাদ দিতে হবে। এই রাতকে বিশেষ কোনো এরকম নির্ধারিত করা যাবে না। এবং এই রাতের মধ্যে আগেই বলা হয়েছিল, নির্দিষ্ট কোনো নামাজ নেই। এবং আবার অনেক সময় জিজ্ঞেস করে, "হুজুর, কোন সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়ব?" নির্দিষ্ট কোনো সূরাও নেই। সূরা কদর পড়তে হবে, সূরা ইখলাস পড়তে হবে, এরকম নির্দিষ্ট না। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদের মধ্যে বলেন, তোমরা যখন নামাজ পড়বা, তোমরা নামাজের জন্য যখন দাঁড়াইবা, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, তোমাদের যেইটাই সহজ হয়, কোরআন মজিদের মধ্যে তোমাদের কাছে যেটা সহজ, সেটা দিয়ে তোমরা নামাজ পড়ো। এই জন্য নির্দিষ্ট কোনো নামাজ নাই। আবার এটাকে একেবারে বাদও দেওয়া যাবে না। হাদিসের মধ্যে আসছে, "ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা।" তোমরা এই রাতকে ইবাদতের জন্য নির্দিষ্ট, এই রাতকে তোমরা ইবাদতে কাটাও এবং শবে বরাতের পরের দিন যেটা আছে, 15তম দিন, ওই দিনকে তোমরা রোজার মাধ্যমে কাটাও। হাদিসের মধ্যে আসছে। আবার অনেক সময় এই সমস্ত দিবসের মধ্যে বিভিন্ন হাদিসের মধ্যে কিছু কিছু দুর্বল হাদিসও পাওয়া যায়। আর আমলের ক্ষেত্রে দুর্বল হাদিস এগুলো গ্রহণযোগ্য আমলের ক্ষেত্রে, এটা তো দলিলের প্রয়োজন নেই। এই জন্য আবার অতিরিক্ত বাড়াবাড়ি করা যাবে না। কেউ যদি রাত্রে ইবাদত না করে, তাকে গুনাহগার এবং সে খারাপ লোক এরকম বলা যাবে না। এগুলো নফল ইবাদত। কেউ যদি নফল নামাজ না পড়ে, তাকে তো কেউ তিরস্কার করতে পারবে না। তদ্রূপভাবে কেউ যদি রোজা না রাখে, তাকে খারাপ বলা যাবে না, খারাপ মনে করা যাবে না। কেউ যদি ইবাদত না করে রাত্রে, এটা তো ফরজ ইবাদত না। আমরা সারা বছর ফরজ ইবাদত বাদ দিতেছি, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। কিন্তু যখন কোনো নফল ইবাদতের মৌসুম আসে, সে যদি একটু বেশ কম করে, তার খারাপ লাগতেছে, ঘুমাইতেছে, এখন অবস্থা খারাপ হয়ে যায়।
যদি ইচ্ছে হয়, আরেকটা বিশেষ সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, 13, 14, 15, 13, 14, 15তম দিন আইয়ামে বীজ বলা হয়। প্রতি মাসে এই তিনটি রোজা রাখেন। প্রতি মাসে এই তিনটি রোজা, আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব প্রতি মাসে তিনটি রোজা রাখতেন। এগুলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ। তখন যদি 15 তারিখের ওই আপনার শবে বরাতের রোজাও আদায় হয়ে যাবে এবং আইয়ামে বীজের রোজাও আদায় হয়ে যাবে। এই রাতের মধ্যে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে শুধু 15 তারিখ না, শাবান মাসের পুরা মাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার মধ্যে কাটাইতেন, রোজা রাখতেন।